আজকে চরের মধ্যে পিকনিক খাবো আমরা ইনশাল্লাহ। তার জন্য একটা ভেড়া কেনা হয়েছে, এই যে ভেড়া। তো ভেড়াকে আমরা নিয়ে যেতে পারতেছি না কোনোভাবেই, সে খুবই রাগ করছে আর কি। এত অভিমান কেন ভেড়া সেটা বলতেছি না। এটা আবার ইয়া পাঠা ভেড়া। হ্যাঁ রে ভেড়া দেবো নাকি? মাঝখানে তুলেন। হ্যাঁ, ভেড়া যখন যায় না, ভেড়াকে শান করে থাক শালা শালা, তোরা তো তেল কে ক। আল্লাহ বিসমিল্লাহ কোন।
একটি বেদনাদায়ক ভেড়া খাওয়ার গল্প আসতে যাচ্ছে, আপনারা সবাই রেডি থাকেন। আশরাফুল উইথ কি Travel with Ashraful পেজে আপডেট আসতেছে, ঠিক আছে? এই বর্ষায় আবার মনে করেন যে নদী, তার মধ্যে আমরা হচ্ছে ভেড়া বাটি করতে যাচ্ছি, তো সাথেই থাকেন। আমাদের বেলাল ভাই, তার দায়িত্বে আজকে পানি পড়ছে। নদীতে হালকা স্রোত আছে, তবে ভয়ের কিছু নাই, যদিও আমি ভয় পাই। আজকে একটা বড় সড়ো নদীতে জার্নি হতে যাচ্ছে, এত বড় জার্নি করিনি কখনো, তো সব কিছু ওই ভেড়ার জন্যই, বুঝছেন? এই যে আমাদের এই ডিঙি নৌকাটা, জানি না কি হবে, বৃষ্টি বাদল আসতেছে, তবে পায়ে অনেক কাদা, আগে জুতাগুলো পরিষ্কার করে নেই। এখানে কি পিছলে না, একে একে সবাই উঠতেছে। এ বেলাল ভাই থেকে পানির পরটা ধরেন, এই নাবিল ধরো। তবে অলরেডি রাসেল মামা, আশরাফুল ভাই, নাবিল, মামুন ভাই, বেলাল ভাই, নাজমুল ভাই সহ অনেকে উঠছে, এবং আমাদের বড় গুরু জুয়েল ভাই উঠতেছে। তারপরে আছে সাদ্দাম ভাই। এই জুয়েল ভাই ধরেন না, হেল্প করেন। বাকিরা আসতেছে সবাই। জুয়েল ভাই আজকে অনেক বড় দায়িত্ব নিছে, একটা টিফিন ক্যারিয়ার নিছে, হয়তো বাসার জন্য খাবার টাবার আনবে। আইরে লিঙ্কন ভাই, এই যে ছেলেটা দেখেন, সেই কিন্তু ভাই, তার হাসিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। রাফি ভাই আসেন জলদি। তো আমি এখন উঠতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কাল। ভাই উপরে যাবেন, বৃষ্টি আছে না?
চলেন উপরে যাবেন, ছাতা আছে তো চলেন।
আমরা সবাই জার্নির জন্য তৈরি হলাম। হ্যাঁ যাবো। আচ্ছা সবাই দোয়া পড়ে নেন। আশরাফুল ভাই, আল্লাহর নামে আমরা যাত্রা শুরু করলাম। আমাদের নৌকো স্টার্ট হয়ে গেল।
এত কাছে থেকে সেগুলো, এটা কোনো সিস্টেম হলো?
ভাই আপনি কিছু বলবেন?
নিয়ে যাও, দূরে নিয়ে যাও।
বলেন।
How are you?
I am fine, thank you. So beautiful.
করতে পারবেন না খায়া, কোনোভাবেই না।
যে মাংস এগুলার।
সর্বোচ্চ 15 কেজি গোস্ত খাইতে পারবো, 15 জন।
সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের নৌকা এখন চরের ভিতর আটকে গেছে। নৌকালা ভাই নিচে নেমে গেছে, একদম চলপাটা নেমে।
চরপড়া নামে।
ভাই নামো নামো,
আরে একা হচ্ছে না ভাই, ভাই একা হবে না ভাই।
লিঙ্কন নাম, লিঙ্কন নাম।
এ আশাবুল ভাই নামেন। আরে একা হচ্ছে না।
আসলে দেখেন গহীন নদীর মাঝে চর।
জলবে হাত লাগান, জলবে হাত লাগান, হাত লাগান।
কেউ তাকবীর কয় না রে মিছে।
অবশেষে উদ্ধার হচ্ছে আমরা।
হ্যাঁ, আমরা উদ্ধার হয়ে গেছি, ফায়ার সার্ভিস আসছিল।
তো আমাদের এখানে এক ভাইয়ের পরিচিত দুই ভাইকে পাইলাম, তাদের সঙ্গে আলাপ করলাম আসলে আমরা কোন চরে যাব নির্দিষ্ট আমরা আসলে এখানে জানি না। এখানে উজান ভাটির ব্যাপার আছে একটা। তো এইদিকে হচ্ছে ভাটি, এইদিকে হচ্ছে উজান। তো এখানকার ভাইয়েরা আমাদেরকে পরামর্শ দিল যে উজানের দিকে যাইতে, ভাটির দিকে গেলে সমস্যা। তো আমরা এখানে খড়ি নিতে নামছিলাম এবং ছোট্ট একটা বাজার পাইছিলাম, সেখানেও কিছু সরঞ্জাম নিলাম আর কি। তো এই ফাঁকে আমরা আসলে পরামর্শটা নিলাম ভাইদের থেকে। তো ভাইদের পরামর্শ মতো আমাদেরকে যেতে হবে হচ্ছে উজানের দিকে। তো আমরা সেই উদ্দেশ্যে আবার আমাদের ড্রোনটা ফ্লাই করব যে কোথায় ভালো চর আছে আশেপাশে, সেইখানে গিয়ে আমরা আমাদের আসলে পিকনিক এবং খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু অ্যারেঞ্জ করবো।
ড্রোন উড়ালাম আমরা হচ্ছে পথ দেখার জন্য, চর দেখার জন্য, কিন্তু বাচ্চারা অনেক আনন্দিত হচ্ছিল। এরপরে আমরা ড্রোনটা উড়িয়ে আশেপাশে দেখার চেষ্টা করলাম, শুধু পানি আর পানি। কয়েকদিন এত বৃষ্টি হয়েছে যে পানিতে আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না। তারপর আলহামদুলিল্লাহ আমরা এই উজানের দিকে যেটা দেখলাম সেটা হচ্ছে খুব একটা ভালো কিছু পাই নাই। আমরা এই জন্য স্রোতের দিকে, মানে ভাটিতে যেদিকে চলে গেছে সেদিকে গিয়ে আমরা নতুন করে আরেকটা চর পেয়েছি এবং সেখানেই আমরা ক্যাম্পিং করব। চলুন দেখা যাক ইনশাআল্লাহ।
যাক যাক যাক, পরি যাক, পরি যাক, ও ভাইরা পরি গেলেন। দীর্ঘ 2.5 ঘন্টা জার্নি শেষে দেখেন আপনারা মনে করেন যে কই আসছি আমরা, যা মানব ভালো মনে করেন। এই যে এনার মতো একটা দামড়া যদি ছায়ের উপরে পড়ে থাকে তাহলে তো আর কাজ হলো না ভাই।
সবাই নিয়ে সবাই নিয়ে হাতাপাতি এলা।
এই যে আমাদের মুরব্বী যাচ্ছে। ও ভাই ওঠেন তার নিয়ে, আপনি এত স্লো হলে হবে। হ্যাঁ হ্যাঁ, ভাইয়েরা এগুলো সব নিয়ে যাচ্ছে। একটা ভাই ফেলাই দিছে পানির বোতল। আর এই যে আমাদের এখানে আছে দুইজন দায়িত্ববান ভাই, সব নিজের দায়িত্বে দিচ্ছে, মানে অনেক বড় দায়িত্ব ভাইদের। ভাইরা আসলে অনেক ভালো, আমাদের আসলে এরকমই শেখা উচিত, সব কিছুর একটা দায়িত্ব থাকা উচিত।
আর ভাই খড়িগুলো নিয়ে আসেন, দুইজনে যারা খড়িগুলো নামে নিয়ে আসেন।
ও আমি তো জানতাম না ওই ভাই অত দায়িত্ববান, মানে মানুষের হাতে তুলে দিয়ে নিজে সলসলা গেল। ভাই যে এত দায়িত্ববান, আমার তো সরি, আমার ভুল হয়েছে, মানুষ চিনতে ভুল হয়েছে। তবে এই ভাই মনে হয় ভালো, এই ভাই অনেক ভালো। এই তো হ্যাঁ দেখ, রাফি ভাই, রাফি ভাই তো একের ক, রাফি ভাইয়ের কথা না বলি একের ক। রাফি ভাই মনে করেন শশা টশার থেকে শুরু করিয়া খুব মানে নিতে পারে, কাজ করতে পারে, আসলে বলার বাহিরে। আমাদের কিছু করার নাই, যদি আমাদের ভাগে যদি হলো মিষ্টি আর দই পড়ে তাহলে ওটা অর্ধেক অর্ধেক হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই যে আমাদের জুয়েল ভাই আছে, ভিডিও ম্যান, দলের অধিনায়ক। না না, কোর্সেরা কখনো খেলে না, ওই রকম কোর্সেরা কখনো কাজ করে না, আর কোর্সেরা শুধু মানে ট্রেনিং প্রাপ্ত, সেটা বলা। আমি সব থাকিয়া ইম্পর্টেন্ট
এটা তো বুঝতেছে না এই জায়গায় এটা কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
জিনিসটা নিয়ে যাচ্ছি। যাই হোক, এই যে চাল, চালে আসলে এটা খুব মানে আমি চাল না নিয়ে গেলে এরা খাইতে পারবে না, কিন্তু এনাদের এটাই মনে নাই যে চালটা নিতে হবে। আমি অনেক দায়িত্ববান, চাল নিয়ে এসেছি সবার জন্য, নিয়ে আসছি।
একটা কাজ করেন তো, এই ধরেন আমি একটা কথা কই, নদীতে মোরা কাঠগুলো ভাসি আছে না, দেখুন তো আশেপাশে পাবি না।
এই যে আমাদের দায়িত্ববান ভাই, এর আগে আমি বলছিলাম। আর এই যে এই মামা, এই মামা তো খুব কথা বার হয়েছে মামার মাঝে মাঝে দিগের ভাষে।
এর মতো ভদ্র মানুষ দুনিয়াতে আছে, দেখেন কত সুন্দর ভদ্র।
এই যে ভদ্র মানুষ মনে করেন, এই যে দাড়িতে একটু খাওয়ার চিহ্ন, মানে সে খালি খাওয়ার পাগল। আপনারা যদি তাকে দায়িত্ববান করি কোনো জায়গাতে রাখেন।
আমি খালি খাই।
এই ইটের শহর পোড়াই খালি জোড়া তালি জীবন আমার ভাল লাগে না রে।
টেন্ট ছিল আমাদের, টেন্টটা এখানে টাঙানো হলো। এখানে যদি কারো বিশ্রামের প্রয়োজন হয় এবং কি বলবো, এখানে অনেকে রান্না করতেছে, যদি কারো বিশ্রামের দরকার হয় এখানে শুয়ে একটু বিশ্রাম করা যাবে। যদিও এটা অনলি দুজনের জন্য, তো আমরা একে একে সবাই এখানে শোবো, কোনো সমস্যা নাই। ভিতরে দুইটা নোংর আছে।
কে পাইলো কার কি গেল কার কি বায়াসে যায়।
থামো 1 মিনিট, রেডি 1 2 3। একবার সবাই একের পর এক লাফ মারবা। খুবই সাহস। অস্থির অস্থির।
সবাই রান্নাবান্না করছিল, আর আমরা এদিকে যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে আশেপাশের চরের বাচ্চারা আমাদেরকে দেখার জন্য এসেছিল এবং তারা এই যে যা করছে লাফালাফি ঝাপাঝাপি, আমরাও কিছু লাফালাফি ঝাপাঝাপি করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু তারা আমাদেরকে বলছিল যে একটু ভিডিও করার জন্য, তো আমরাও ভিডিও করলাম, দেখতে পাচ্ছেন। আর এই হলো আমাদের ক্যাম্পিং চর। এখানে এই যে ইব্রাহিম রানা ওখানে গেছিলাম এবং সে ইয়ে করতেছিল, মারামারি করতেছিল। তো খুব আনন্দদায়ক একটা সময় আমাদের জন্য ছিল এটা, যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দদা নিয়ে আমরা এখানে চরে আসছিলাম আলহামদুলিল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ। চলেন দেখি সামনে কি হয়।
ভেড়া রান্না করার পর আলহামদুলিল্লাহ আমরা এখন খাচ্ছি। এই তো মোটামুটি সবাই খাবার নিয়ে বসে গেছে।
তাতে কি আছে আপনার?
দিও তো প্লেটটা।
ভাই রে ভাই, পোকা খাই।
তো ভেড়া খাওয়া শুরু করি।
মশলা আছে।
আমার কিন্তু কম আছে। বিসমিল্লাহ।
জি ভাই,
সেই মজা,
সেই স্বাদ।
আটকু কোটি।
দিছু এটি পাক করলাম আমি, আমার শ্বশুরাটা।
মামা কেমন লাগতেছে? না না
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। মানে আমি রান্না করছি আর আপনাদের কেমন লাগলো সেটা বলেন।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর আছে। না না এ না না মামা কি কমো না সেই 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 স্বাদ।
প্লেট নেন,
খান সাহেব
আলহামদুলিল্লাহ।
যাক মিস্টার শাওন কি খবর?
দেন ভাই দেখে
ভাই ভালো
মাশাআল্লাহ। আজকে ট্যুরটা অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ আমাদের জন্য।
এটা কি হলো?
চলতে চলতে বিখ্যাত একজন ক্যামেরাম্যানের সাথে সাক্ষাৎ হয়ে গেল আমাদের রাফি ভাই। দেখেন তার পোস্টিং সিস্টেম, ওরে বাপরে বাপ, ওই আস্তে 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 দেখেন নদীর মধ্যে পড়ে যায় না, আস্তে। ওরে ক্যামেরাম্যান ভাই, কোত্থেকে ক্যামেরা মানে ক্যামেরা মারা শিখছেন?
শিখছি ভাই, ওগুলো গোপনীয় বিষয়।
কোত্থেকে? অক্সফোর্ড। এই যে ক্যামেরার ফ্রেমে যাকে বন্দি করা হচ্ছে এটা হচ্ছে সে লোক। এই যে আপাদ মস্তক একজন পাঠা পালক, পাঠা বিশেষজ্ঞ,
সুপাত্রী খোঁজা হচ্ছে।
সুপাত্রী খোঁজা হচ্ছে। এই যে আরেক পাঠা।
অনেকে এরা উঠিচ্ছে না, উঠে গেছি।
এটা কি ছিল?
এটা
ইঞ্জিন উঠছে না,
কত সিসির ইঞ্জিন?
এটা হলো যে পাহাড়ে যে ইঞ্জিনগুলো ওঠে না, ওই যে চান্দের গাড়ি, জ্যাক গাড়িগুলো, ওটা অঙ্ক অনেকটাই ধোঁয়া আমারও বের হচ্ছে, বুঝছেন? আর এটা আর কি সিস্টেম,
মানে স্ট্রাইকার।
টিক ডিশ tick dish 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 tick. ওটার সময় ভালো আছে, গা গরম হয়ে গেল।